আকবার কাবীর। হে আল্লাহ, যত জায়গায় জাদুর বস্তু রাখা আছে আপনার কোরআন শক্তির মাধ্যমে সকল জায়গাগুলো দেখাচ্ছে। আচ্ছা, তাহলে এই কর্নারে কোন জায়গায় দেখতেছেন আপনি? পশ্চিম পাশে। এটা পশ্চিম নয়, পশ্চিম পাশে।
এই যে আমাদের এই যে খড়ি পালা দেওয়া না, এই কর্নারে আমাদের এই ঘরের সামনে আর রান্নাঘরের সামনে এটা বারবার আসছে,
হ্যাঁ, আচ্ছা, আর কোন জায়গায় দেখতে পাচ্ছেন? এই পাশে রান্নাঘর, রান্নাঘরের সামনে।
ওখান থেকে সরতে পারছে না এরকম।
আচ্ছা, রান্নাঘরের সামনে বলতে কি এই যে ডালিম গাছ, ওই পাশে রান্নাঘর? আচ্ছা, রান্নাঘরের সামনে। আচ্ছা, দেখেন আরো জায়গা থাকলে সে জায়গাগুলো আসবে। হ্যাঁ আল্লাহ, এই দুই জায়গা বাদে যদি আরো কোনো জায়গায় জাদুর বস্তু রাখা থাকে সেই জায়গাগুলো দেখাচ্ছে কবুল করেন আপনার কোরআন শক্তি। আল্লাহু আকবার কাবীর। হ্যাঁ, দেখেন অন্য কোনো জায়গায় আসে কিনা।
অনেকটা যে আমাদের রাস্তার পাশে একটা কর্নারে মনে হচ্ছে।
রাস্তা বলতে ওই বড় রাস্তা নাকি যে বাসায় ঢুকতে যে ছোট রাস্তা, ঢুকতে ছোট রাস্তা এখানে, তাই না?
হ্যাঁ, বাসায় ঢুকতে
আচ্ছা, এখন আপনি যে জায়গাগুলো দেখলেন এই জায়গাগুলোর কোনো জায়গায় দেখেন তো বা এই সব জায়গাগুলোতে কোনো ছায়া দাঁড়ায় আছে এরকম অনুভব আসে কিনা এটা দেখবেন, ঠিক আছে? হ্যাঁ আল্লাহ, এই জাদুগুলির সাথে যে সকল খাদিম জিন আছে তাদেরকে আপনার কোনো শক্তির মাধ্যমে পরিপূর্ণ দেখাচ্ছে কবুল করেন সব কোনো শক্তি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার কাবীর। আল্লাহ, জাদুর সাথে খাদিম জিনগুলোকে পরিপূর্ণভাবে প্রকাশ করলাম, নিশ্চয় আপনার কোনো শক্তি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন এখন ছায়া মতো মানুষের মতো বা কোনো চেহারা জাতীয় কোনো কিছু অনুভব আসে কিনা। হ্যাঁ,
মনে হচ্ছে কি যে আমাদের বাড়িতে ঢোকার রাস্তা ওই জায়গাটা মনে হচ্ছে একটা কালো ছায়া, আর এই কর্নারে, আর আমাদের রান্নাঘরের সামনে ওখানে কোনো ছায়া নাই।
এখনো কালো ছায়া। হ্যাঁ, আল্লাহু আকবার কাবীর। আল্লাহ, যে শয়তানগুলি আছে মাওলা, এদের সকল যতটা ধ্বংস করে যতটা শক্তি রহিত করে মাওলা, যে যেখানে আছে সেখানে বন্দী করে ফেললাম, পৃথিবীর কোনো শক্তি এদেরকে মুক্ত করতে পারবো না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ, দেখেন এইগুলাকে যে ছায়াগুলো আপনি দেখতেছেন দড়িতে এরকম পেঁচানো মতো করে দেখেন আছে কিনা। দেখেন দড়িতে পেঁচানো বাঁধা মতো এরকম মনে হবে।
হ্যাঁ, ওইটা তো মনে হচ্ছে।
আচ্ছা, এখন আপনি ওদের কাছে জিজ্ঞাসা করেন যে তোমাদেরকে আমার কাছে কেউ পাঠাইছে
তোমাদের কি আমাদেরকে আমার কাছে কেউ পাঠাইছে
আমার ফ্যামিলিকে ক্ষতি করার জন্য?
আমার পরিবারকে ক্ষতি করার জন্য?
দেখেন এবার মাথা জায়গায় হ্যাঁ মতো এরকম বোঝায় বা না মতো বোঝায় কিনা। পাঠাইছে তাই না?
এরকম করছে।
হ্যাঁ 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 বোঝাচ্ছে, হ্যাঁ হয়তো পাঠাইছে। নিজের লোক নাকি বাইরের লোক?
নিজের লোক পাঠাইছে না বাইরের লোক, এরকম।
নিজের লোক, নিজের লোক বোঝাচ্ছে।
হ্যাঁ,
রক্তের সম্পর্কের নাকি আশপাশের?
রক্তের সম্পর্কে নাকি আশপাশের? রক্তের সম্পর্কে।
তাদের সাথে কোন ধরনের শত্রুতা জিজ্ঞাসা করেন তো?
তাদের সাথে কোন ধরনের শত্রুতা? স্বামীর বোঝাচ্ছে মনে হয়।
মানে আপনার স্বামীর সাথে শত্রুতা, তাই এরকম বোঝায় কিছু যে আপনার স্বামীর সাথে শত্রুতা?
হ্যাঁ, স্বামীর সাথে।
স্বামীর সাথে শত্রুতা। আপনার ধারণা এরকম কেউ আছে?
কিছু মনে হয় না।
এখনো একটা ছেলে তো গোষ্ঠীর ভিতরে।
ও, আপনার ভাই বোন কয়টা? বোন ভাইও নেই। আচ্ছা, জিজ্ঞাসা করে পাঠাইছে আমার পুরা ফ্যামিলিকে ক্ষতি করার জন্য পাঠাইছে?
আমার পুরা ফ্যামিলিকে ক্ষতি করার জন্য পাঠাইছে।
হ্যাঁ বলতেছি। আচ্ছা, জিজ্ঞাসা করেন যে কতদিন কতদিন যাবত পাঠাইছে?
কতদিন যাবত? মনে হয় চার।
স্যার 4 বছর এরকম আছে
আমার সামনে তো চারই আসছে মনে হয়।
স্যার, তাহলে 4 বছর। আচ্ছা, আপনার সমস্যাটা মনে হচ্ছে কতদিন?
আমার মেয়ে হওয়ার পর থেকে।
মেয়ের বয়স কত? 5 বছর।
হ্যাঁ,
তাহলে ঠিকই আছে, 4 বছর 4ই হয়তো, ঠিক আছে। আপনার কি কি সমস্যা হয় সেই সমস্যাগুলো বলেন তো।
মাথা সবসময় চাপ ধরে থাকে, পেটে অতিরিক্ত গ্যাস, ওষুধ খেলে সারে না।
আর আর আচ্ছা, আর
আর হচ্ছে এই এক রোগ সারে তো আরেক রোগ হয়, এক রোগ থাকতে থাকতে আরেক রোগ হয়, এরকম বেশিরভাগ পেটের সমস্যাই বেশি।
আচ্ছা
আর মাথা।
আপনি জিজ্ঞাসা করেন যে আমার শারীরিক যে সমস্যাগুলো এগুলো কি তোমাদের কারণে হয়?
আমার শারীরিক যে সমস্যাগুলো কি তোমাদের কারণে হয়? দুইটাই দেখছি।
মানে এমনিও আছে, আবার হচ্ছে ওদের কারণে ওরাও করে আর কি, তাই তো?
হুম।
আচ্ছা, আপনার আর কিছু জিজ্ঞাসা করার থাকলে করেন, আপনার যদি পার্সোনালি কিছু ওদের কাছে জিজ্ঞাসা করার থাকে করেন, যে আসলে কি কারণে, মানে কোনো কিছু যদি থাকে সেগুলো করেন। তোমাদের সাথে যদি আর কেউ থাকে, আপনি কজনকে দেখতেছেন?
ওই যে ওই রাস্তার কর্নারে একজনকেই, আর এখানে হ্যাঁ
ওইখানে একটা আর এখানে দুইজন। তোমাদের সাথে যদি আরো কেউ থাকে তাদেরকেও সামনে আনো। হ্যাঁ আল্লাহ, এই জিনদের সাথে যদি আরো কোনো জিন থাকে তাদেরকে সামনে আনতেছি, কবুল করে নাও। আল্লাহু আকবার কাবীর। এখন দেখেন তো ওদের সাথে আর বাড়তি কাউকে দেখা যাচ্ছে কিনা?
মনে হচ্ছে তিনজন।
তিনজন, তাই না? আচ্ছা, তিনজনই তাহলে, তিনজনই। আপনি তিন জায়গায় দেখছিলেন না প্রথমে?
হুম।
রান্নাঘরের এখানে একটা জায়গা দেখছিলেন, আর রাস্তার ওইখানে ওই কর্নার, আর এখানে, ঠিক আছে। এই জাদুর স্থানগুলোতে এরা থাকে আর আপনাদেরকে সমস্যা করে। আপনারা যতবার এই স্থানের উপর যাওয়া আসা করেন, যতবার এই স্থানগুলোতে যান, ততবার জাদুগ্রস্ত হন, ততবার সমস্যায় পড়েন, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আরেকটা কথা বলছিলেন একদিন যে হচ্ছে আপনাদের শরীরে নাকি দাগ দাগ হয়ে যায়, আপনার বাচ্চার শরীরে দাগ দাগ হয়ে যায়, ফুলে ফুলে যায়, এগুলো জিজ্ঞাসা করেন যে ওরা করে কিনা, জিজ্ঞাসা করেন।
হ্যাঁ, রক্ত। আমার পরিবারের লোকদের শরীরে যেসব রক্ত দেখা যায়, এগুলো কি তোমরা করো? এরকমই তো করছে মনে হচ্ছে।
হ্যাঁ, বুঝাচ্ছি তাই না? তার মানে মানে টুকিটাকি যত ধরনের সমস্যা অনুভব হচ্ছে, ডাক্তারের ওষুধে যাচ্ছে না, এগুলো সবই ওরা করে, ঠিক আছে? এই জাদুর কারণে এমনটা করতেছে। এখন জিজ্ঞাসা করেন যে আমাদের বাড়ি বাদে আমাদের উদ্দেশ্যে কি জাদুর বস্তু বাইরে কোথাও রাখা আছে, এটা জিজ্ঞাসা করেন।
আমাদের বাড়ির বাইরে অন্য কোথাও জাদুগ্রস্ত রাখা আছে, এরকম করছে মনে হচ্ছে।
মনে হচ্ছে নাই, তাই তাই না? বাড়ির বাইরে হয়তো নাই, ঠিক আছে, বাড়ির বাইরে নাই, বাড়িতে করা। আচ্ছা, এখন জিজ্ঞাসা করেন যে আমাদের ব্যবহৃত কোনো জিনিস নেওয়া হয়েছে জাদু করার জন্য, আমাদের ব্যবহৃত কোনো জিনিস?
আমাদের ব্যবহার করা কোনো জিনিস নেওয়া হয়েছে, এরকম করলো।
হ্যাঁ, বুঝাচ্ছে,
হুম।
হ্যাঁ তাই না, নেওয়া হয়েছে। জিজ্ঞাসা করেন তো যে আমাদের কি কোনো জাদুর বস্তু খাওয়ানো হয়েছে?
আমাদের কোনো জাদুগ্রস্ত খাওয়ানো হয়েছে এরকম।
খাওয়া হয়েছে। স্বপ্নে খাইতে দেখেন নাকি?
দেখতাম আগে প্রচুর দেখতাম, এখন
আপনি দেখেন ভাই? না ভাই, স্বপ্নে আমি খাই। আচ্ছা,
এখন সাপ টাপ এগুলো একটু বেশি দেখি।
সাপ বেশি দেখেন, সাপের স্বপ্ন
খাওয়া তো মেয়েটা খেয়েই থাকি, এটা সব।
মাঝে মাঝে দেখা যাচ্ছে খাওয়ার স্বপ্ন আসে।
আগে তো প্রত্যেকদিন, তারপরে এখন একটু।
হ্যাঁ, ওদের কাছে জিজ্ঞাসা করেন যে তোমরাই কি খাওয়াও নাকি মানুষে খাওয়াইছে কিছু, খাবারের সাথে মিশিয়ে মানুষে খাওয়াইছে নাকি তোমরা খাওয়াও?
তোমরা খাইছো নাকি অন্য মানুষ খাইছে? মনে হচ্ছে অন্য অন্য মানুষ, এরকম মনে হচ্ছে অন্য মানুষের দ্বারা নাকি? হ্যাঁ, অন্য মানুষের দ্বারা এরকম হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, মানে স্বপ্নে যেগুলো দেখেন এগুলো হচ্ছে এরা খাওয়ায়, ঠিক আছে।
হুম।
আর স্বপ্নের বাহিরেও আপনাদেরকে মানুষে খাওয়াইছে খাবারের সাথে মিশিয়ে, কেউ হয়তো মানে ইচ্ছা করে আর কি খাবারের সাথে মিশিয়ে খাওয়াইছে। আচ্ছা, এখন আপনি জিজ্ঞাসা করেন যে হুজুর তো এখন তোমাদেরকে কি করবে, তোমরা কি আমাদের ক্ষতি করা বন্ধ করবা?
হুজুর তোমাদের এখন কি করবে? তোমরা কি আমাদের ক্ষতি করা বন্ধ করবা? এরকম।
ক্ষতি করা বন্ধ করবে তাই বলতেছে। ওরা তো জাদুর সাথে বাঁধা, ওরা তো ইচ্ছা করলেও যাইতে পারবে না। ওদেরকে তো যে কবিরাজ পাঠাইছে, কবিরাজ জাদুর সাথে বন্ধ করে।
আমার মেয়ের সমস্যা,
হ্যাঁ, আর জিজ্ঞাসা করেন যে আমার মেয়ের যে সমস্যা হয় এগুলো কি তোমরা করো
আমার মেয়ের যেসব সমস্যা হয় এগুলো কি তোমরা করো
নাকি অন্য কেউ করে?
নাকি অন্য কেউ? অন্য কেউ বোঝাচ্ছে।
বুঝতে পারছি না।
আচ্ছা, ওরে দেখলেই বুঝবা না, সমস্যা নেই, ওরে আনলে দেখতেছি। জিজ্ঞাসা করেন যে হুজুর কি করবে তোমাদের?
হুজুর তোমাদের কি করবে? মনে হচ্ছে হাসছে।
হাসতেছে। তোমাদের সকল হাসি এখন সব চলে যাবে, ঠিক আছে? আমার বন্ধু islam, তুমি সহ যারা আছো এই শয়তানদেরকে ভালোভাবে বন্দী করো। জিজ্ঞাসা করেন তোমাদেরকে মেরে ফেলবে?
তোমাদের কি মেরে ফেলবে এরকম বলছে।
না বলতেছে, হাসতেছে তো হাসতে বলেন, বলতে হাসো, ভালো করে হাসো। আলহামদুলিল্লাহ শয়তান রাজিম, বিসমিল্লাহ। হে আল্লাহ, এই শয়তানগুলো মাওলা দীর্ঘদিন যাবত মাওলা একটা মুসলিম পরিবারকে বিভিন্ন ধরনের শারীরিক মানসিক সব দিক দিয়ে ক্ষতি করতেছে, সব দিক দিয়ে সমস্যা করতেছে। আল্লাহ অবশ্যই এরা যেখানে আছে এদের সকল জাদুটনা ধ্বংস করে জাদুটনা শক্তিকে রহিত করে মাওলা আপনার কোরআন শক্তির মাধ্যমে আল্লাহ বন্দী করা হয়েছে। আল্লাহ আপনার কোরআনের শক্তির উপর কোনো শক্তি নেই আল্লাহ, আমাদের কোনো ক্ষমতা নেই আল্লাহ। আপনার কোরআন শক্তির মাধ্যমে শয়তানরা যে যেখানে আছে মাওলা সকলকে সেখানে হত্যা করতেছে, কবুল করেন। এবং এই রোগীর উদ্দেশ্যে যত জাদু করা আছে আল্লাহ সকল জাদুর বস্তুর ক্রিয়াগুলি নষ্ট করতেছে এবং শরীর থেকে সব ধরনের জাদুগুলিকে নষ্ট করতেছে, কবুল করেন। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো গলা কেটে পড়ে গেছে কিনা সবগুলো।
ওইরকমই মনে হচ্ছে।
আল্লাহু আকবার কাবীরা। দাঁড়ায় ছিল, আপনি দাঁড়ানো দেখতেছিলেন, দেখেন এখন শুয়ে আছে, গলা কেটে আলাদা হয়ে আছে, মাথা থেকে ধর থেকে গলা দেখেন আলাদা হয়ে আছে।
হুম।
আল্লাহু আকবার কাবীরা। দেখেন মাজার থেকে আলাদা হয়ে গেছে,
হ্যাঁ, ওইরকমই। হুম।
জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। আল্লাহদেরকে জ্বালিয়ে দিলাম। দেখেন আগুন ধরে পুড়তেছে এরকম মনে হবে।
হুম।
হ্যাঁ, সারা পর্যন্ত দেখেন আল্লাহ এই রোগীর উদ্দেশ্যে যত জায়গায় জাদুর বস্তু রাখা আছে আল্লাহ সকল জায়গায় জাদুর বস্তুর ক্রিয়াগুলিকে নষ্ট করতেছে, কবুল করেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আচ্ছা দেখেন যে জায়গাগুলো আপনি দেখতেছিলেন পশ্চিম পাশ, আপনার রান্নাঘরের সামনে পথ, ওই সব জায়গায় দেখেন আগুন ধরে যাচ্ছে নির্দিষ্ট কিছু জায়গায়, এরকম মনে হবে।
রান্নাঘরের সামনের ওখানে।
হ্যাঁ, এইখানেও মনে হবে দেখেন।
হুম।
হ্যাঁ, তাহলে আপনাকে এবং আপনার পরিবারকে ক্ষতি করার জন্য, একেবারে শেষ করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য, শারীরিক রোগী বানিয়ে দেওয়ার জন্য এই জিনগুলাকে চালান দেওয়া হয়েছিল এবং এই জায়গাগুলো জাদুর বস্তু পুঁতে রাখা আছে। ইনশাল্লাহ আমি ওই জায়গাগুলো যাবো, জায়গাগুলো থেকে ওইখান থেকে জাদুর বস্তুগুলো বেরও করবো, ঠিক আছে? নষ্ট করে দিছি, তারপর ইনশাল্লাহ বের করবো। তো এখন আল্লাহর রহমতে শয়তানদেরকেও শেষ করে দেওয়া হলো, ঠিক আছে? আশা করি আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভবিষ্যতে আর কোনোদিন এই ধরনের সমস্যা হবে না, ঠিক আছে? চোখ খুলেন আপনি।